ভাই আসসালামু আলাইকুম।
আহ, ভাইয়া ওয়ালাইকুম সালাম। আহ, কি অবস্থা?
এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তারপর ভাইয়া আহ, কি নিয়ে প্রবলেম হচ্ছে?
আহ ভাই আমার অ্যাকচুয়ালি Pre-test পরীক্ষার আগে একটা মডেল টেস্ট পরীক্ষা আছে, তো মডেল টেস্টের জন্য এখন খুবই কম সময় আছে।
হুম হুম
আর আহ, একটা স্পেসিফিক সিলেবাসও দিয়ে দিছে।
হুম হুম।
এখন হচ্ছে সেই কম সময়ের মধ্যে মোটামুটি যে সিলেবাসটা দিছে এটার উপর বেস্ট প্রিপারেশনটা কিভাবে নেব?
আচ্ছা, তো তার তোমার হচ্ছে কিছুদিন পর Pre-test পরীক্ষা আছে। Pre-test পরীক্ষার আগে এটার প্রস্তুতিমূলক একটা মডেল টেস্ট পরীক্ষা আছে।
না, মডেল টেস্ট। হ্যাঁ হ্যাঁ।
এখন তুমি এই মডেল টেস্ট পরীক্ষার জন্য প্রিপারেশন নিবা নাকি নিবা না, বা নিলেও কিভাবে নিবা, এটা নিয়ে কনফিউজড, তাই তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাইয়া, এখানে তোমাকে আমি একটা জিনিস প্রথমে ক্লিয়ার করে বলি, সেটা হচ্ছে, একটু থামো। সেটা হচ্ছে ভাইয়া, এক মডেল টেস্ট পরীক্ষাগুলো না, মডেল টেস্ট পরীক্ষাগুলো একই সাথে তোমার উপকারও করতে পারে, ক্ষতিও করতে পারে, বুঝছো? এগুলো তোমার উপকারও করতে পারে, ক্ষতিও করতে পারে। আমি তোমাকে আহ, লেখাগুলো পাঠাই দিব। কখন এটা উপকার করে, কখন ক্ষতি করে। কিছুদিন পর তোমার টেস্ট, Pre-test পরীক্ষা, তাই না? ওইটাতে নিশ্চয়ই তোমার ভালো করা লাগবে। ওইটাতে ভালো না করলে টিচাররা তোমাকে ধরবে, তাই না? আটকাবে।
হ্যাঁ
তো তুমি ধরো হচ্ছে তোমার Pre-test পরীক্ষার যে সিলেবাস আছে, ওই সিলেবাস এখনো তুমি কাভার করতে পারো নাই। কাভার করে বলতে কি বোঝাচ্ছি, Pre-test পরীক্ষায় যে চ্যাপ্টারগুলো আছে এগুলো লিস্ট করলে যদি তুমি দেখো, ওখানকার sixty percent plus chapter main বই থেকে তোমার রিডিংই দেওয়া হয়নি। তার মানে কি তোমার সিলেবাসে ঘাটতি আছে। সেই ক্ষেত্রে তুমি যদি মডেল টেস্ট পরীক্ষা দাও, তোমার ক্ষতি হবে, বুঝছো? যদি সিক্সটি পার্সেন্ট প্লাস গ্যাপ থাকে, ওকে। আর যদি তোমার সিক্সটি পার্সেন্ট প্লাস সিলেবাস শেষ করা থাকে, মানে তুমি যদি সবগুলো চ্যাপ্টার লিস্ট করো, যে Pre-test আমার এই এই চ্যাপ্টারগুলো আছে লিস্ট করলাম, ওখান থেকে সিক্সটি পার্সেন্ট মানে প্রতি দশটাতে ছয়টা অধ্যায় আমার অন্তত মূল বইটা রিডিং দেওয়া আছে, সেই ক্ষেত্রে তুমি যদি মডেল টেস্ট পরীক্ষা দাও তোমার উপকার হবে, ঠিক আছে? তাহলে মডেল টেস্ট দিবা নাকি দিবা না, এটা কিভাবে সিদ্ধান্ত নিবে বুঝছো তো? এখন তুমি আমাকে বলো, তুমি তুমি যদি তোমার Pre-test কিংবা তোমার মডেল টেস্টের সিলেবাসের চ্যাপ্টারগুলো লিস্ট করো, ওখান থেকে তোমার কি মনে হয় তুমি কত পার্সেন্ট, মানে প্রতি দশটাতে কয়টা চ্যাপ্টার অন্তত মূল বইটা রিডিং দিয়ে রাখছো, একটু বলো তো?
হ্যাঁ, গ্যাপের। হ্যাঁ হ্যাঁ, ওইটা মূল বই সব অধ্যায় হয়ে গেছে।
তার মানে তোমার Pre-test সিলেবাসের বা মডেল টেস্টের সিলেবাসের বা মডেল টেস্টের সিলেবাস তো Pre-test সিলেবাসে হচ্ছে নাকি?
Pre-test হয়তো বা ফুল বই হবে।
আচ্ছা, Pre-test ফুল বই হবে না, Pre-test কখনোই ফুল বই আহ হয় না, সেটা টেস্ট পরীক্ষাটা ফুল বইয়ে হয়। Pre-test বলে ফুল বইয়ে তোমাদেরকে চাপে রাখার জন্য, কিন্তু অবশ্যই মূল মানে ফুল সিলেবাসের চাইতে অল্প সিলেবাসে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে তুমি হচ্ছে এখানে মডেল টেস্ট পরীক্ষার সিলেবাসে যা যা আছে সবগুলো অন্তত মূল বই একবার রিডিং দিছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর বেশিরভাগ গুলোতে মোটামুটি গাইডও প্র্যাকটিস করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, বেশিরভাগ গুলো তোমার গাইডও প্র্যাকটিস করা হয়েছে, তার মানে কিন্তু তুমি হচ্ছে উপকার ক্যাটাগরিতে পড়তেছো, মানে তোমার সিক্সটি পার্সেন্ট প্লাস আসলে অন্তত মূল বই রিডিং দেওয়া আছে, এবং কিছু কিছু ক্ষেত্রে তুমি এগুলো থেকে কি কোশ্চেন আসতে পারে এগুলো প্র্যাকটিস করে রাখছো, তাই না?
করা হয়েছে আর কি। হ্যাঁ, এটা তো অনেকদিন আগে।
আচ্ছা, তাইলে তোমার মডেল টেস্ট দেওয়া অবশ্যই উচিত হবে। এইটা করলে বরং তোমার আরো ভালো হবে, বুঝছো? আহ সেক্ষেত্রে তোমার এখানে যেহেতু একবার এক্সামগুলো দিয়ে ভুলগুলো ধরা পড়ে যাবে, যা যা পারছো এগুলো যেহেতু আরো একবার রিভাইজ হবে, তোমার কিন্তু Pre-test পরীক্ষা তুমি অনেক ভালো করতে পারবা, বুঝছো? সেম ভুলগুলো Pre-test হবে না, এবং টেস্টও হবে না, ফাইনালও হবে না। এখন তোমার পড়ার স্ট্র্যাটেজিটুকু কি হবে, যে ভাইয়া আমি হচ্ছে লিস্ট করলাম যে আমার, আমি তোমাকে বলতেছি দাঁড়াও, তুমি হচ্ছে লিস্ট করলা যে ভাইয়া আমার এই মডেল টেস্টে এই এই চ্যাপ্টারগুলো আছে, ওকে?
হুম।
এবার লিস্ট করার পর তোমার তো মূল বই রিডিং দেওয়া আছে, তাই না?
হুম। হ্যাঁ, মূল রিডিং।
তোমার কনসেপ্ট ক্লিয়ার করা আছে, বাট এক্সাম হলে তো তোমার মূল বইয়ের থিওরি আসে না, এক্সাম হলে আসে কোশ্চেন সলভিং, এমসিকিউ, ক খ গ ঘ, সৃজনশীল, তাই না? তোমার কি উচিত হবে এই চ্যাপ্টারগুলো থেকে এক্সাম হলে কোন ধরনের কোশ্চেন আসতে পারে এগুলো ভালো করে সলভ করে যাওয়া, সো that exam হলে গিয়ে ডিরেক্ট কমন পেয়ে যাও কিংবা সিমিলার কোশ্চেন পাও, তাই না? তো তোমার কাজ হবে এখন, ধরো তুমি ফিজিক্সের মনে করো তোমার ওই সিলেবাসে দেখলা হচ্ছে আহ গতি আছে, বল আছে এবং কাজ ক্ষমতা শক্তি আছে, ঠিক আছে? তো তুমি তিনটা চ্যাপ্টার লিস্ট করবা। এবার তুমি গতি ধরলা, ওকে? গতি ধরে গতির একটা বই থেকে একটা বই থেকে তুমি গতির সবগুলা বোর্ডের এমসিকিউ, কিসের এমসিকিউ? বোর্ডের এমসিকিউ তুমি সুন্দর করে বুঝে বুঝে সলভ করে ফেলবা। তাহলে যেটা হবে, তোমার মডেল টেস্টে গতি থেকে যে এমসিকিউ গুলো আসবে এগুলা তুমি যে বোর্ডের এমসিকিউ গুলো সলভ করতেছো গতির, এগুলো সিমিলার আসবে কিংবা হুবহু সেম আসবে, বুঝছো?
বোর্ডের কোশ্চেনের ক্ষেত্রে দুই হাজার তেইশ থেকে সতেরো কি এনাফ হবে না?
হ্যাঁ, দুই হাজার তেইশ থেকে সতেরো মানে তোমার হাতে যে এই মুহূর্তে যে বইটা আছে ওইটাতে যে কয়টা বোর্ডের কোশ্চেন দেওয়া আছে ওই কয়টা করলেই চলবে, ঠিক আছে? এর বাইরে যদি অন্য কোনো বোর্ড থাকেও ওইটা ওইটা নিয়ে এখন মাথা ঘামানোর দরকার নেই, যেহেতু তোমার হাতে খুব বেশি একটা সময় নেই, ঠিক আছে?
আচ্ছা।
এখন বোর্ডের কোশ্চেন সলভ করতে যেয়ে তোমার কাছে মনে হবে যে আল্লাহ এতগুলো বোর্ডের কোশ্চেন গতির এতগুলো কখন সলভ করব? অ্যাকচুয়ালি তোমার সবগুলো সলভ করা লাগবে না, তুমি যখন একটা একটা করে সলভ করে আগাবা তখন তুমি দেখবে একই কোশ্চেন বারবার রিপিট হচ্ছে। একটা কোশ্চেন দেখবা আট বার নয় বার করে রিপিট হয়, তখন তুমি স্কিপ করো, দ্বিতীয়বার সলভ করো, তৃতীয়বার থেকে স্কিপ করো, ওকে?
আচ্ছা।
স্কিপ করলে যেটা হচ্ছে যে ওখানে সময়টা বেঁচে যাচ্ছে, ওইটা ওইটা আর রিপিট করতে হচ্ছে না। যেটা সলভ করবা এটার ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবা কি, ওইটা যাতে তুমি ভালো করে সলভ করো, ব্যাখ্যাটা দেখে যাতে সলভ করো, ওকে? এখন যদি তুমি একটা গতি অধ্যায় এটার কোশ্চেন সলভ করতে গিয়ে তুমি হঠাৎ আবিষ্কার করলা যে আমি অধ্যায়টা আগে রিডিং পড়ছি, এদের কোশ্চেনগুলো সলভ করতে গিয়ে আমার সূত্র টুত্র মনে পড়তেছে না, সেই ক্ষেত্রে তুমি তো আমাদের SSC পঁচিশ academic to college admission কোর্সের ভেতরে আসো, তাই না? ওখান থেকে তুমি টেস্ট পেপার সলভিং
হ্যাঁ।
এই এই নামে একটা পার্ট আছে কোর্সের ভিতরে, ওখান থেকে জাস্ট গতির চ্যাপ্টারের যে কোশ্চেন সলভিং এর ক্লাসগুলো দেওয়া আছে ওইটা দ্রুত দেড় গুণ কিংবা দ্বিগুণ স্পিডে দেখে নিতে পারো। এরপর যদি তুমি এমসিকিউ সলভ করো তখন আর কোনো সমস্যাই থাকবে না, বুঝছো? তাহলে ক্লাসটা দেখা কি আগে টেস্ট করে নিবা তুমি পারতেছো কিনা। যদি দেখো পারতেছি, ওকে সামনে আগাবো, যদি দেখি পারতেছি না তাহলে ক্লাসগুলো দ্রুত দেখা নিয়ে দেন এমসিকিউটা সলভ করলাম। এখন এমসিকিউ সলভিং এর ক্ষেত্রে এখানে মাথায় রাখবা যে কিছু কিছু এমসিকিউ তুমি পারবা না, ঠিক আছে? এন্ড সেটা এখন এখনই তোমার পারার দরকার নাই এই মডেল টেস্টের আগে। তোমার সামনে Pre-test আছে, তোমার সামনে টেস্ট আছে, তোমার সামনে ফাইনাল এক্সাম আছে, আর প্রচুর সময় আছে, কিন্তু তোমার এই মডেল টেস্টের আগে কিন্তু বেশি টাইম নাই, ঠিক আছে? সো মডেল টেস্টের আগে কিন্তু ভাইয়া তোমার এত ডিটেলস যেইগুলো যেগুলো পারতেছো এগুলো দরকার নাই, যেগুলো যেগুলো পারতেছো এগুলো শেষ করে গেলেই হচ্ছে, তাই না? মডেল টেস্ট তো তোমার ফার্স্ট হওয়ার দরকার নাই, মোটামুটি যা যা পারো এগুলো রিভাইজ দিতে পারলেই তো হইলো, তাই না? সো এইটার জন্য তুমি যেটা করবা, যে যে কোশ্চেনগুলো পারতেছো না একবার ট্রাই করবা পারার ব্যাখ্যাটা দেখে, এরপর যদি না পারো এটা রেড মার্ক করে সামনে চলে যাবা, ওকে? ওখানে সময় নষ্ট করা যাবে না, যেহেতু তোমার এই সামনেই মডেল টেস্ট, ঠিক আছে?
আচ্ছা।
ডান। আর হচ্ছে তোমার যেগুলো পারতেছো এগুলো রিলেটেড সূত্র, ধ্রুবকের মান, কি পয়েন্ট, এগুলো একটু একটা কাগজে নোট রাখবা, এটা এক্সামের হল এক্সাম হলে যাওয়ার আগে একটু রিভাইজ দিয়ে নিবা, ওকে? তাইলে এক্সাম আমি বাংলাতে যাচ্ছি বাংলাতে যাচ্ছি আমি আগে তোমাকে ফুল প্ল্যানটা বুঝাই দিই, ঠিক আছে?
আর বাংলা ফার্স্ট মানে।
আমি জাস্ট গতি অধ্যায়টা কেমনে, গতি অধ্যায় তোমার আগে পড়া আছে, এটাকে কেমনে এক্সামের জন্য এখন রিভাইজ দিবা এটা বলতেছি ধাপে ধাপে, সেম ধাপগুলো তুমি বাকি সাবজেক্টে অ্যাপ্লাই করবা, ওকে? আচ্ছা, এমসিকিউ গেল, ওকে? এবার তোমাকে ক খর প্রিপারেশন নিতে হবে না, গ ঘর প্রিপারেশন নিতে হবে না, ওই বইটা থেকে বোর্ডের বোর্ডের যে কয়টা ক খ আছে এবং যে কয়টা গ ঘ আছে তুমি সলভ করবা। ক খ সবগুলাই করবা, এখানে রিপিটেশন হবে না। গ ঘ সলভ করার ক্ষেত্রে আবার এমসিকিউর মতো, ওকে? একই কোশ্চেন বারবার আসবে, তখন তুমি বারবার আসলে স্কিপ করবা। তো সেক্ষেত্রেও একটা চ্যাপ্টারে যদি ষাট সত্তর আশি নব্বইটা সিকিউ থাকে সবগুলো করতে হচ্ছে না, বারো থেকে পনেরোটা করলেই হয়ে যাচ্ছে, তাই না? বারো থেকে পনেরোটা বা হায়েস্ট বিশটা ভিন্ন রকমের থাকে, বাকিগুলা তুমি দেখবা এই বিশটা টাইপ থেকেই রিপিট হচ্ছে, যেগুলো রিপিট হবে স্কিপ করবা, ওকে?
আচ্ছা।
বাট এগুলোতে যাওয়ার আগে কিন্তু অবশ্যই গতি অধ্যায়ের মেইন বই অনুশীলনীতে যে চার পাঁচটা এমসিকিউ এমসিকিউ দেওয়া থাকে এগুলো মাস্ট করবা, এটা তো বলতে হয় না, এটা ডিফল্ট, ঠিক আছে?
হ্যাঁ।
এটা করা লাগবে। ডান। তাইলে তোমার একটা অধ্যায়ের এমসিকিউ ক খ গ ঘ প্রিপারেশন কমপ্লিট। তোমার মডেল টেস্টে কিংবা প্রি টেস্টে কিংবা টেস্টে কিংবা ফাইনাল এক্সামে এই কোশ্চেনগুলো কিংবা এগুলো সিমিলার কোশ্চেনই দিবে, এর বাইরে দিবে না। তার মানে কি? তার মানে এক্সাম হলে কি কি আসবে এগুলোর প্রিপারেশন তোমার হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ।
এই সেম ধাপগুলো আবার তুমি ফিজিক্সের বাকি অধ্যায়গুলোতে অ্যাপ্লাই করবা, কেমিস্ট্রির বাকি অধ্যায় অ্যাপ্লাই করবা, বায়োলজিতে অ্যাপ্লাই করবা, হায়ার ম্যাথে করবা, জেনারেল ম্যাথে করবা, এবং মোটামুটি যেই যে সাবজেক্টগুলো সিকিউ এমসিকিউ ফরম্যাটে, ক খ ফরম্যাটে, সবগুলোতে এই সেম স্টেপসগুলো অ্যাপ্লাই করবা, ওকে?
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ ভাই বল।
হ্যাঁ, এই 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 স্টেপগুলো সবগুলো সাবজেক্টে সবগুলো চ্যাপ্টার অ্যাপ্লাই করলে তোমার প্রিপারেশন কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? এখানে আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে এক্সামের আগের দিন, ধরো কালকে তোমার ফিজিক্স এক্সাম, ওকে, সো সকালবেলা কিংবা রাতে ঘুমাইতে যাওয়ার আগে ধরো তোমার ওই তিনটা অধ্যায় থেকে এক্সাম হবে, গতি, কাজ ক্ষমতা, শক্তি এবং বল। ওই তিনটা অধ্যায়ের তুমি আমাদের কোর্সের ভেতরে আছো না, ওখানে দেখবা এক্সাম দেওয়া আছে, হ্যাঁ, সো ওই তিনটা অধ্যায়ের উপর তুমি এমসিকিউ এক্সাম দিয়ে যাবা, তাহলে কি হবে, সবগুলো আবার রিফ্রেশ হবে, কি কি ভুল করতে পারো ধরা পড়বে, এন্ড তোমার আলটিমেটলি কি এক্সামটা ভালো হবে, ওকে? তাহলে এই হচ্ছে তোমার ওভারঅল প্রিপারেশন স্ট্র্যাটেজি। এইবার তোমার আর বাকি কি কি বাংলা বা অন্য কি কি নিয়ে কোশ্চেন করতে হচ্ছিল, কোশ্চেন করো। সবকিছু বুঝছো তো নাকি স্টেপস গুলা? আমি তোমাকে ছবি তুলে পাঠাই দিব, হ্যাঁ।
আচ্ছা, আর ভাই বায়োলজির ক্ষেত্রে তাহলে কিভাবে প্রিপারেশনটা নেবো? মানে ওইখানে তো মনে করেন যে আহ শুধু একবার পড়লে তো মনে থাকার চান্স কম থাকে না, তো এক্ষেত্রে মানে কিভাবে পড়বো?
আচ্ছা, তুমি একটা জিনিস খেয়াল করো, আমি কিন্তু বলছিলাম যখন তুমি এমসিকিউ সলভ করতেছো তখন খুঁটিনাটি কি পয়েন্ট টু নোট করবা যেগুলো পারতেছো। এন্ড বায়োলজির ক্ষেত্রে কি পয়েন্ট বলতে কি, চিত্র, বৈজ্ঞানিক নাম কিংবা কোনো একটা অঙ্গাণুর নাম, এগুলোই তো নাকি? হুম, ধরো বৃক্কের ক্ষেত্রে নেফ্রন, এই ওয়ার্ডটা নেফ্রনের গঠনের মধ্যে কি কি অংশ থাকে, গ্লোমেরুলাস থাকে, বোমেন্স ক্যাপসুল থাকে, তাই না?
হ্যাঁ।
তারপর হচ্ছে একটা বৃক্কে কয়টা নেফ্রন থাকে, আট থেকে দশ লক্ষ নাকি, নাকি এখন চেঞ্জ হয়েছে এরকমই কিছু একটা।
হুম।
সো হ্যাঁ, দশ থেকে বারো, ওকে, আমাদের সময় আট থেকে দশ প্রবাবলি লেখা ছিল।
দশ থেকে বারো।
সো এই যে খুঁটিনাটি তথ্যগুলা, এগুলো তো তুমি যখন এমসিকিউ ক খ সৃজনশীল সলভ করতেছো তখন তো তুমি নোট করতেছো, করতেছো কিনা? করতেছো। সো এইটা তুমি কি এই খুঁটিনাটি তথ্যগুলো কিংবা মার্ক করতেছো অ্যাটলিস্ট, তুমি কি এক্সাম হলে যাওয়ার আগে কি বলছি, এই যে রিভিশন শিটটা তোমার তৈরি হচ্ছে এমসিকিউ এমসিকিউ সলভ করতে গিয়ে রিভিশন শিট, এইটা তুমি এক্সাম হলে যাওয়ার আগে এক ঘন্টা আবার দেখা যাবা প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ, ওকে, ঠিক আছে? এটা দেখা যাবা, তাইলেই কি জিনিসগুলো আবার মনে পড়লো, মনে থাকবে। আরেকটা কাজ করতে পারো, সেটা হচ্ছে প্রত্যেকদিন রাতে ঘুমাইতে যাওয়ার আগে তোমার যদি এরকম প্রত্যেকটা চ্যাপ্টার রিভিশন শিট তৈরি করা থাকে, ঘুমাইতে যাওয়ার আগে এটা রিভাইজ দিতে দিতে ঘুমাইতে যেতে পারো, তাহলে তুমি ভুলবা না, বুঝছো? ঠিক আছে ভাইয়া? হ্যালো, আচ্ছা ডান।
হ্যাঁ, বুঝতে পারছি।
আর বাংলা নিয়ে কি বলতেছিলা?
হ্যাঁ ভাই, বুঝতে পারছি।
বাংলা,
আহ বাংলার ক্ষেত্রে হচ্ছে যে মানে আহ, যেমন সৃজনশীল গুলো যদি একটু রিডিং দিই তাহলে তো মনে করেন যে কিছু মনে করেন বাংলার ক্ষেত্রে কিছু ইউনিক ইউনিক ওয়ার্ড থাকে, বা হইতেছে মানে কোশ্চেন ধরার ক্ষেত্রে রিডিং দিলে কি বেটার হয় না? মানে বই রিডিং দেওয়া থেকে বোর্ড কোশ্চেন গুলো যদি রিডিং দিই।
হ্যাঁ হ্যাঁ এটা মাস্ট। আমি কি বললাম, এই ধাপগুলা, এই যে এখানে যে ধাপগুলা দেখালাম, এগুলা সৃজনশীল এবং এমসিকিউ আছে এমন সব সাবজেক্টের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। তাহলে বাংলাতেও তোমার যে গদ্য পদ্যগুলো আছে এগুলো আগে বই পড়া আছে, এখন তুমি কি করবা, এগুলার ডিরেক্ট তুমি বোর্ডের এমসিকিউ সলভিং এ যাবা, বোর্ডের এমসিকিউ সলভিং শেষ হলে বোর্ডের ক খ এবং গ ঘ সলভিং এ যাবা, রিডিং দিবা। বাংলার ক্ষেত্রে এটা রিডিং, সলভের কিছু নাই। রিডিং দিলে তখন তোমার বাংলা কিন্তু প্রত্যেকটা গদ্যপদ্য থেকে কিন্তু ঘুরে ফিরে কয়েকটা ধাঁচেরই সিকিউ বারবার আসে। যেমন ধরো বই পড়া প্রমথ চৌধুরীর, হ্যাঁ, এই অধ্যায়টা থেকে যত ধরনের সিকিউ হওয়া সম্ভব বিগত বছরের বোর্ডে তত ধরনের অলরেডি চলে আসছে। তোমার বেলায় যেটা আসবে এর বাইরে আসবে না, ওকে? ঠিক আছে ভাইয়া? তোমার নাম যেন কি ভাইয়া?
হুম, হ্যাঁ, বুঝতে পারছি। আহ মোর্শেদুজ্জামান মাহিম, মানে মাহিম শর্ট নাম।
আচ্ছা আচ্ছা, মাহিন নাকি মাহিম?
মাহিম। এম।
এম, আচ্ছা
এম।
হ্যাঁ। সো মাহিম, তুমি ওই ধরো প্রমথ চৌধুরীর বই পড়া ওই প্রবন্ধটা থেকে বোর্ডের যে কয়টা সিকিউ পাবা, এইগুলো এই কয়টা যদি বুঝে বুঝে রিডিং দিতে পারো, তোমার এক্সাম হলে যে সিকিউটা আসবে ওইটা ওইগুলোর সিমিলারই আসবে। তো তখন যেহেতু এগুলো রিডিং দিয়ে তোমার এটা রিলেটেড সব ওয়ার্ড তুমি ব্রেনে ক্যাপচার করে ফেলছো, বা তুমি কিছু ওয়ার্ড মার্ক করে রাখতে পারো, এন্ড এক্সাম হলে যাওয়ার আগে এটা দেখা যেতে পারো এক পলক, তখন দেখা যাবে এটা রিলেটেড সিমিলার কোশ্চেন যেহেতু আসবে তুমি সুন্দর করে লিখে আসতে পারবা, ঠিক আছে?
আচ্ছা, আর ভাই এখন যেহেতু সময়টা কম, তাহলে এই সময়টার মধ্যে বেস্ট ভাবে পড়ালেখাটার মানে মোটিভেশন ধরে রাখা বা একটা রুটিন মেনটেন করা, এটার ক্ষেত্রে কিভাবে করবো?
হুম হুম আচ্ছা ওকে ডান। এইটার ক্ষেত্রে শোনো, তোমাদের যেহেতু সামনে এসএসসি পরীক্ষা, তোমাদের কোনো রুটিন নেই। তোমরা যেটা করবা সেটা হচ্ছে আট ঘন্টা রাতে ঘুমাবা, ওকে? বাকি থাকে আর কয় ঘন্টা? ষোলো ঘন্টা। ওই ষোলো ঘন্টাই তুমি পড়ার উপরে থাকবা, বুঝছো? কোনো রুটিন নেই, কোনো রুটিন নাই, ফিক্সড রুটিন। ওই আট ঘন্টা যে আট ঘন্টা ঘুমাবা না, ওই আট ঘন্টাও পড়ার মধ্যে থাকবা। কেমনে থাকবা? আমি রুটিনের ব্যাপারটা আগে ক্লিয়ার করি, দেন তোমাকে মোটিভেশনের ব্যাপারে আসতেছি। হ্যাঁ, তো ওই আট ঘন্টাও তুমি পড়ার মধ্যে থাকবা। কেমনে? ঘুমাইতে যাওয়ার আগে রিভাইজ দিতে দিতে ঘুমাচ্ছ না, দেখবা ঘুমে স্বপ্নের মধ্যে সূত্র দেখতেছো, বুঝছো? বুঝছো? ঘুমে স্বপ্নের মধ্যে দেখবা সূত্র দেখতেছো, ম্যাথ করতেছো, তাহলে ঘুমের মধ্যেও পড়া হচ্ছে, ঠিক আছে? ঘুম থেকে উঠে সাথে সাথে রিকল করবা, আরে আমি না ঘুমাইতে যাওয়ার আগে কি রিভাইজ দিচ্ছিলাম মনে আছে কিনা দেখি। আচ্ছা মনে না থাকলে কাগজটা নিয়েই তো ঘুমাইছো, চোখ বোলাইলা, দেখো ঘুমের মধ্যে তুমি পড়তেছো। হ্যাঁ, বাকি যে ষোলো ঘন্টা আছে তুমি ওই ষোলো ঘন্টায় ষোলো ঘন্টা ওই ওই ষোলো ঘন্টা কেমনে পড়বা? তুমি একটা টার্গেট সেট করবা যে আজকে ষোলো ঘন্টায় আমার কতটুক শেষ করা উচিত, আজকে আমার গতি এবং বল এই দুইটা ওদের সবগুলো বোর্ডের এমসিকিউ সিকিউ আজকে সারাদিন আমাকে শেষ করতে হবে। আমি সকালবেলা পড়তে বসবো, যতক্ষণ না এগুলো আমার শেষ হচ্ছে, আমি রাত ধরলাম আমি বারোটায় ঘুমাইতে যাওয়ার টাইম, আমি এগারোটার মধ্যে এটা শেষ করবো। শেষ না হওয়া পর্যন্ত আমি অন্য যত কাজ আছে সবকিছুকে ইগনোর করবো কিংবা অন্য কারোর উপর চাপাই দেবো, কিংবা আমি নোট রাখবো কোনো ইম্পর্টেন্ট কাজ আসলে, যদি সেটা আর্জেন্ট হয় অন্য কাউকে দিয়ে করানোর চেষ্টা করব, যদি একান্তই অন্য কাউকে দিয়ে করানো না যায় নিজে খুবই দ্রুত গতিতে করে ফেলবো, বুঝছো? বাট আমি ষোলো ঘন্টা জিনিসটা কেমন হবে, ঘুম থেকে উঠে আমি পড়ার প্রিপারেশনের জন্য থার্টি মিনিট টাইম দিব, চা খাবো, গোসল করবো, একটু হাঁটাহাঁটি করবো, নাস্তা করবো, করে পড়তে বসে যাবো ফ্রেশ হয়ে। ওকে, বসে আমরা কতক্ষণ পড়তে পারি? দেড় ঘন্টা বা ম্যাক্স দুই ঘন্টা। দুই ঘন্টা তুমি জানো যে আমার আজকে সারাদিনে গতি বল শেষ করতে হবে, তাহলে এই দুই ঘন্টা কতটুকু শেষ করতে পারা উচিত? গতির এমসিকিউ গুলো শেষ করতে পারা উচিত দুই ঘন্টায়। তাহলে এই দুই ঘন্টায় আমি টার্গেট সেট করলাম গতির এমসিকিউ গুলো শেষ করবোই, সবগুলো না পারি আমি প্রত্যেকটা টাইপ থেকে একটা করে হলেও শেষ করবো। ডান। দেন দুই ঘন্টা পর তোমার এনার্জি ডাউন হবে, তুমি ওই তখন কি করবা? তখন আবার পানি খাবা, চা খাবা, একটু বাইরে হাঁটাহাঁটি করবা, ঠিক আছে, একটু খাবার খাবা। তাও আও এরপরে যদি বেশি টায়ার্ড লাগে তুমি একটু চুপচাপ বিছানায় লম্বা হয়ে পাঁচ মিনিট শুয়ে থাকো, তোমার তোমার ঘুম আসবে, তুমি আবার পনেরো মিনিট কিংবা বিশ মিনিট চোখ বন্ধ করে রাখার পর ধাপ করে উঠে যাবা। তোমার খুবই বাজে একটা অনুভূতি হবে, মাথা টাথা ঘোরাবে, বাট তুমি সেটা কষ্ট করে সহ্য করে আবার পড়তে বসে যাবা। বিশ পাঁচ মিনিট যাওয়ার পর তুমি দেখবা আবার রিফ্রেশিং লাগতেছে, বুঝছো? তুমি দেখবা আবার তোমার হচ্ছে এনার্জি ব্যাক আসছে, আবার তুমি দুই ঘন্টা পড়তে পারো নেক্সট। এই দুই ঘন্টা এবার গতির তুমি সবগুলো ক খ পড়ে ফেলো, বুঝছো? বোর্ডের এটা টার্গেট সেট করো। এই দুই ঘন্টায় ক খ আমি সবগুলা না পারি, মানে এই দুই ঘন্টার পর আমি ক খ পড়বো না, এই দুই ঘন্টা যা পারি তাই, এই দুই ঘন্টা যদি শেষ না করতে পারি ক খ আর পড়বোই না, বুঝছো? এরকম হইতে হবে। ওকে, তুমি এমন করলে হবে না যে দুই ঘন্টায় ক খ শেষ হয়নি, আচ্ছা নেক্সট যে দুই ঘন্টা সেশন ওখানে গিয়ে ক খ পড়লাম, তাহলে কিন্তু দেখা যাবে তুমি কিন্তু তোমার তোমার হচ্ছে স্লোনেস এর কারণে তুমি কিন্তু ডেডলাইন কিন্তু বাড়াচ্ছ, এটা করা যাবে না, ঠিক আছে? তোমাকে টাইট ডেডলাইন মেনটেন করতে হবে। ওকে, যে এই দুই ঘন্টায় হইলে হবে, না হইলে না, যতটুকু হয় ওটুকুই। ওকে, তাইলে পড়া শেষ হবে, ঠিক আছে? ডান। দেন আবার তোমার টায়ার্ড লাগবে, আবার টায়ার্ড লাগলে আবার থার্টি মিনিটের ব্রেক, এইভাবে চলতে থাকবে আর কি। জিনিসটা অনেকটা তোমার হচ্ছে সাইন এক্স এর কার্ভের মতো আর কি। পড়বো, দেন আবার ব্রেক, দেন আবার দুই ঘন্টা পড়বো, দেন আবার থার্টি মিনিট ব্রেক, এইভাবে চলতে থাকবে। ওকে, একদম ঘুমাইতে যাওয়ার আগে পর্যন্ত। তুমি চাইলে দুপুরের দিকে একটা বড় ব্রেক নিতে পারো, হ্যাঁ, গোসল, খাবার, নামাজ, একটু ঘুম, ফোরটি মিনিট। এন্ড চাইলে সন্ধ্যার দিকে সূর্যাস্তের আগে একটা বড় ব্রেক নিতে পারো, তুমি বাইরে একটু হাঁটতে যেতে পারো। ওকে, রুটিন ক্লিয়ার? রুটিন হবে অলওয়েজ টার্গেট বেসড, ঠিক আছে?
আচ্ছা,
সারাদিন পড়ার মধ্যে ডুবে থাকবা, পড়ার মাঝে মাঝে তুমি অন্য কাজ করবা। এবার আসো, তাহলে রুটিন আমাদের ডান। ওকে, রুটিন ডান।
বোরিং লাগবে এত করতে গেলে। হ্যাঁ, ওইটাই মানে বোরিং লাগে না স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রেক নিয়ে নিয়ে পড়বা। এই যে দেখো, আমি যে তোমাদের এই যে তোমার মেন্টরিং প্রোগ্রামে আমার কিন্তু টাইম ফিক্সড করা আছে যে রাত এগারোটা থেকে দশটা থেকে এগারোটা এই টাইমটা কমপ্লিটলি মেন্টরিং প্রোগ্রামের টাইম। এই এক ঘন্টা আমি যে কোনো মূল্যে যেমনি হোক তোমাদের সবার ফোন পিক করবোই, বুঝছো? দরকার হয় এক মিনিট কথা বলবো, তাও ফোন পিক করবো। এই এক ঘন্টা ফুল এনার্জি দিব, কষ্ট লাগলেও দিব, বুঝছো? দেন কিন্তু আমি থার্টি মিনিটের ব্রেক নিব। আর ওই যে বললাম না যে তোমার দুই ঘন্টা পড়ার পর থার্টি মিনিট খুব খারাপ লাগে, বিছানায় শুলে উঠতে ইচ্ছে করে না, এইখানেই তো যারা উইনার কিংবা ভালো করে আর যারা করে না হার মানে, ওদের মাঝখানে পার্থক্য। যারা উইনার ওরা হচ্ছে ওই থার্টি মিনিট যদি বিছানায় সে শুয়ে দশ মিনিটের জন্য, তার উঠতে ইচ্ছা করে না, সে ঘুমাই পড়ে, যে লুজ করে, বুঝছো? আর যে উইনার সে কিন্তু ওই মোমেন্টে তার ভাল লাগতেছে না, তাও সে ঝাড়ি দিয়ে উঠে যায়, বুঝছো?
উঠে গিয়ে পড়তে বসে। এখানে কিন্তু পার্থক্যটা তৈরি হয়। আর তুমি মোটিভেশনের কথা বললা না, মোটিভেশনের কথা যদি আমি তোমাকে বলি, একটু দাঁড়াও। আচ্ছা, মোটিভেশনের কথা যদি বলি ভাইয়া, তুমি খালি একটা জিনিস করো মোটিভেশনের জন্য, এটাকে বলা হচ্ছে ভিশন ফ্ল্যাশ, বুঝছো? ওই যে যেই মুহূর্তে তুমি শুয়ে আছো, উঠতে ইচ্ছে করতেছে, তখন চোখ বন্ধ করে খালি চিন্তা করবা যে আমার এসএসসি রেজাল্টটা দিছে, আমি ওয়েবসাইটে বসে আমার registration number, phone number, registration number, roll number insert করলাম, আমার রেজাল্টটা আসলো, আমি দেখলাম আমার গোল্ডেন এ প্লাস আসছে। হ্যাঁ, আমি সাথে সাথে চিল্লায় গিয়ে আমার আম্মু আব্বু, আমার ফ্যামিলি এবং আমার টিচারদেরকে রেজাল্টটা বললাম। ওই মুহূর্তে তোমার মায়ের কিংবা তোমার বাবার ফেস এক্সপ্রেশনটা কি হবে, বা তোমার ফ্যামিলিতে যারা আছে, তুমি চিন্তা করো ওদের ওই মুহূর্তে অনুভূতিটা কি হবে, তোমার ওই মোমেন্টে লিটারালি গোজবাম্পস হবে, বুঝছো? এটা খালি চিন্তা করবা যে ওই মোমেন্টটা তৈরি করার জন্য তোমার মনে হবে যে I can do anything, তখন দেখবা ঝাপটি মেরে উঠে যেতে পারবা, বুঝছো?
হ্যাঁ, বুঝতে পারছি।
সো এটা হচ্ছে, এটা আমার ক্ষেত্রে খুব ভালো কাজ করতো, এখনো করে। এখন আমি আমার তো এসএসসি নাই, আমি অন্য কিছু একটা চিন্তা করি, বুঝছো? সো তোমার ক্ষেত্রে আহ তোমার ক্ষেত্রে এটা চিন্তা করতে হবে, এটাকে বলে ভিশন ফ্ল্যাশ করা, বুঝছো? জাস্ট কয়েক মোমেন্টের জন্য তোমাকে ওই মোমেন্টটাতে নিয়ে যাওয়া, ওই মোমেন্টে তুমি কেমন ভালো বোধ করবা এটা একটু এখনই অনুভব করবা, তাহলে ওই মোমেন্টটা লাইফে আনার জন্য তুমি যত পরিশ্রম করা দরকার, যা কিছু স্যাক্রিফাইস করা দরকার তুমি করতে পারবা, ঠিক আছে?
তাহলে আচ্ছা ভাই, তাহলে হচ্ছে যদি এই পুরো কনভারসেশনটাকে একটু সাম আপ করে বলি, তাহলে হচ্ছে বেসিক্যালি যে আপনার মডেল টেস্টের জন্য হইতেছে বোর্ডের যে সিকিউ এমসিকিউ গুলো আছে ওগুলো মোটামুটি রাফি, আর তারপর হচ্ছে এর মধ্যে যদি কোনো প্রবলেম হয় তাহলে।
এইগুলা হ্যাঁ রাফলি, বাট বাট যতটুক করবা বুঝে বুঝে করবা, যতটুক করবা বুঝে বুঝে করবা, যতটুক পারবা না একবার ট্রাই করার পর রেখে দিবা, ওইটা পরে করো, সমস্যা নেই,
আচ্ছা, আহ, হ্যাঁ, মানে একবার বুঝতে ট্রাই করবো, না বুঝলে দেন পরে করবো।
ঠিক আছে?
আর হইতেছে এর মধ্যে পড়ার টাইম হইতেছে যে ডেইলি মানে দিনের শুরুতে একটা টার্গেট নিব, এন্ড হইতেছে টার্গেট অনুযায়ী ছোট ছোট একটা মানে টাইম পিরিয়ড নিয়ে দেন ব্রেক নিব, মানে টাইম পিরিয়ডটা একটা মিশন কমপ্লিট করার পর একটা ব্রেক নিব, দেন আবার এভাবে হবে।
হুম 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 এক্স্যাক্টলি, হ্যাঁ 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 হুম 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 হুম
আর মোটামুটি অন্য সব প্রাইভেট টিউশন এসব সবকিছু হইতেছে এই পড়ার ফাঁকে ফাঁকে ওইভাবে আর কি টাইমটা সেট করবো।
হ্যাঁ, পড়ার ফাঁকে ফাঁকে করে নিবা, বা এক্সামের আগে ওইগুলাতে না যাওয়াই বেটার।
আর হ্যাঁ,
ঘরে তোমার যেহেতু কোর্স আছে, আমাদের কোর্সের হেল্প নাও, ঠিক আছে? তাইলে তোমার এনার্জি ড্রেনটা একটু কম হবে, ঠিক আছে?
আর হইতেছে রাত্রে ঘুমানোর আগে একটা রিভিশন দিব যাতে ঘুমের মধ্যে জিনিসটা ভালোভাবে স্টোর হয়।
হুম, আর পড়তে ইচ্ছা না করলে ভিশন ফ্ল্যাশ,
আচ্ছা, হ্যাঁ ভাই, মোটামুটি বুঝতে পারছি।
ভিশন ফ্ল্যাশ সবচেয়ে ভালো কাজ করে। ভিশন ফ্ল্যাশ সবচেয়ে ভালো কাজ করে। তুমি যদি তুমি বুঝতেছো আমার মোটিভেশন নাই, পড়তে পারতেছি না, তুমি একটা রুমে আলাদা হবা, দুই গ্লাস পানি খাবা, মানে হাফ লিটার পানি টেনে খাবা, খেয়ে চা করবা, চাটা খাবা, খেয়ে পাঁচ মিনিট পর এটা কাজ করা শুরু করবে, বডিতে ক্যাফেইন ঢুকবে, দেন তুমি ভিশন ফ্ল্যাশ করো, একটা সাদা কাগজ নাও, নিয়ে বসে এই ভিশন ফ্ল্যাশটা করো, করে সাদা কাগজে লিখো তোমার কি কি করা দরকার, বুঝছো?
হুম।
তাইলে তুমি মোটিভেশন আরো ইজিলি আরো স্ট্রংলি ব্যাক পাবা, বুঝছো? এটা অনেক ভালো কাজ করে। ওকে,
মানে বডি এনার্জেটিক হবে আর সাথে হইতেছে যে মাইন্ড
হ্যাঁ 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 তোমার মোটিভেশনটা আরো স্ট্রংলি আসবে। এন্ড ওই মোটিভেশন কিন্তু তোমাকে স্টার্টস করাই দিবে পড়ার জন্য, বুঝছো? মোটিভেশন কিন্তু তোমাকে দীর্ঘক্ষণ পড়ার মধ্যে রাখবে না, ঠিক আছে? সো এটা স্টার্টসটা হয়ে এটা ওই মোমেন্টে তোমাকে পড়তে বসে যেতে হবে, দেন তোমাকে ওই ডিসিপ্লিন দিয়ে চেষ্টা দিয়ে ধরে রাখতে হবে পড়াটা।
আবার ব্রেকে
দেন আবার একটা পর্যায়ে যতই চেষ্টা করো না কেন থাকবে না, পড়ার ফ্লো নষ্ট হয়ে যাবে, দেন আবার সেম জিনিসটা রিপিট করবা, ভিশন ফ্ল্যাশ, ঠিক আছে?
আচ্ছা।
ওকে ভাইয়া, তাহলে হচ্ছে আবার যদি কোনো প্রবলেম হয় তুমি আমাকে নেক্সট উইকে কোনো একদিন ফোন দিয়ে আমাকে প্রবলেমগুলো জানাও, এন্ড যা যা বললাম এগুলো আদৌ কাজ করতেছে কিনা আগামী এক সপ্তাহ তুমি ট্রাই করো, আমাকে জানাবা। ওকে, কিন্তু আমার অভিজ্ঞতা বলে আমি দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ ওদের ক্ষেত্রে আমি সেম স্টেপসগুলো ফলো করতে বলছিলাম, ওরা সবাই আমাকে মানে পজিটিভ ফিডব্যাক জানাইছে যে এগুলো কাজ করে না, আমার নিজের ক্ষেত্রে কাজ করছে।
আমিও আগে পরে যে টিপস গুলো নিছি ওগুলা কাজ করছে, হ্যাঁ।
ঠিক আছে, ওকে ভাইয়া, তাহলে আবার আমরা নেক্সট উইক কথা বলবো।
আচ্ছা ভাই, ঠিক আছে, আচ্ছা ভাই।
ওয়ালাইকুম সালাম। ও আচ্ছা ভাইয়া, তোমাকে হচ্ছে আমি যা যা লিখলাম এগুলা ছবি তুলে পাঠাইতে ভুলে গেছি, তো তুমি একটু দাঁড়াও, আমি তোমাকে এখনই পাঠাই দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
ওকে ডান ভাইয়া, তোমাকে হোয়াটসঅ্যাপে পাঠাই দিচ্ছি। ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, ঠিক আছে, আল্লাহ।